সৌদি আরবে ৪ বছরের মধ্যে সবচেয়ে আজকে বেশি টাকা রেটে টাকা ছাড়লাম। মানে হচ্ছে সৌদি আরবে ১ রিয়াল বাংলাদেশে কত টাকা পাঠাইলাম, কত টাকা হলো, সব দেখাবো এই ভিডিওতে আজকে। তো চলে আসলাম হচ্ছে আলরাজি ব্যাংকে। আমরা যারা প্রবাসে থাকি সবাই হচ্ছে বেশিরভাগ হচ্ছে আলরাজি ব্যাংকে হচ্ছে আমরা টাকা ছাড়ি, বাংলাদেশে পাঠাই। তো আজকে হচ্ছে আমি আপনাদের সাথে শেয়ার করব সৌদি আরবের ১ রিয়াল বাংলাদেশে কয় টাকা হয় আজকে, আর আমি কত টাকা পাঠাইলাম, আর সৌদি আরব থেকে বাংলাদেশে টাকা পাঠানোর সম্পূর্ণ প্রসেসটা আজকে আমি আপনাদের। আমি যে শহরে থাকি এই শহরে হচ্ছে বাংলাদেশি মার্কেট এটা। তো বাংলাদেশি মার্কেটের এই জায়গা হচ্ছে এই ব্যাংকটা আলরাজি ব্যাংক। সৌদি আরবে আলরাজি ব্যাংক সব জায়গায় থাকলে পরেও টাকা ছাড়ার নির্দিষ্ট একটা ব্যাংক থাকে। এখান থেকে বাংলাদেশ সহ ইন্ডিয়া, পাকিস্তান, তারপরে আসে, তারা হচ্ছে টাকা পাঠানোর জন্য একটা নির্দিষ্ট আলরাজি ব্যাংক থাকে। সব জায়গায় আলরাজি ব্যাংক থেকে টাকা ছাড়া যায় না, এটা আবারও বললাম। তো আজকে আসার পর আমি অনেক খুশি হয়ে গেলাম। এখানে একদম সিরিয়াল একদম খালি, দেখেন কোনো লাইনই নাই, দুইজন লোক টাকা ছাড়তিছে। তো এর আগে আর যখন আসছিলাম, এখন মাসের মাঝামাঝি, তো এই জন্য এই ভিডিওটা করা হচ্ছিল ১৫ তারিখে, হয়তো বা আমার শিওর মনে নাই, ১৫-১৬ তারিখে হয়তো বা। তো ভিডিওটা আপলোড দিলাম, একটু লেট হয়ে গেল। তো এখন টাকা ছাড়ার মানে ভিড়টা একটু কম। আর যখন ১ থেকে ২ তারিখ ৫ তারিখ হয়ে যায়, এর মধ্যে সবাই স্যালারি পায়, তখন অনেক চাপ পড়ে যায়। আর এই কাগজটা হচ্ছে আমি এর আগে যখন টাকা ছাড়ছিলাম তখন হচ্ছে এই কাগজটা, আর এই কাগজটা হচ্ছে দিয়ে আমার টাকা দিলে পরে আবার আমার এই অ্যাকাউন্ট নাম্বারে টাকা ঢোকা দিবে। তো আমার কাছে আছে হচ্ছে ২৭০০ রিয়াল। এখানে ২৭০০ রিয়াল আমি দেবো, আমার ভ্যাট কেটে নেবে মনে হয় ২৭ টাকা। তো বাংলাদেশি টাকায় কয় টাকা যায় আমি এটা আপনাদের দেখাই। তো বাংলাদেশি টাকায় আমার হচ্ছে গেছে হচ্ছে সৌদি আরবের ১ রিয়াল আমার দিছে হচ্ছে ৩৩ টাকা ২৪ পয়সা। আর ৪ বছরের মধ্যে সর্বোচ্চ রেট পেলাম আজকে ৬৭২ রিয়ালে গেল আমার হচ্ছে বাংলাদেশি টাকা ৮৮,৮০০ টাকা। আর বাংলাদেশি ব্যাংক থেকে লাখে হচ্ছে ২৫,০০০ টাকা লাভ দেয়, সেই হিসাবে আমার বাংলাদেশি টাকা পাইছি হচ্ছে ৯১,০০০ টাকা। তো ৯১,০০০ টাকা আজকে আমি পাইলাম হচ্ছে বাংলাদেশি টাকা। তো এটাই ছিল ভিডিওটা, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে।